যে নারী রাতে ঘুমানোর পূর্বে সাতটি আমল করবে, ওই নারীর কপাল খুলে যাবে, ওই নারীকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ওই নারীর জীবন থেকে দুঃখ, কষ্ট, অভাব, অনটন দূর করে সম্মানের সাথে আল্লাহ তাআলা জীবন দিবেন, সম্মানের জিন্দেগি দান করবেন। ওই নারীকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিবেন, সে যখন তার মা বাবার পরিবারে থাকবে সবাই সম্মান করবে, যখন স্বামীর সংসারে থাকবে সবাই সম্মান করবে। ওই নারীর জন্য সংসারে কল্যাণ আসবে, ওই নারী দুনিয়ার ধনী, আখেরাতের ধনী হবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী নারী হবে। আল্লাহ তাআলা সুখ শান্তি নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন। যে নারী রাতের বেলা ঘুমানোর পূর্বে সাতটি আমল করবে, ওই নারী নেককার, ওই নারী আল্লাহওয়ালা। এজন্য আমার মা বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো, সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী। আর একজন স্বামীর জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। আল্লাহু আকবার। নেককার নারী কারা? যারা ঈমান আনার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসের রোজা রাখি, যারা সতীত্বকে হেফাজত করে এবং স্বামীর খেদমত যারা করে, তারাই হলো নেককার। তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, বিশেষ করে মা বোনদেরকে বলছি, রাতের বেলা এই সাতটি আমল অবশ্যই করবেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা পুরস্কার দিবেন দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলা মানার জন্য আর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করলে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, রাতের বেলা ঘুমানোর পূর্বে সাতটি আমল করবেন। নারীরা যেমন আমলগুলা করতে পারেন, পুরুষরাও আমলটি করতে পারবেন। মা বোনরা ভালো করে শুনুন। এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, বিশেষ করে রাতের বেলা এক নম্বর এশারের নামাজ পড়ে ঘুমাবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে আল্লাহর পেয়ারা বান্দা। সময় মতো নামাজ পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেয়। যখন আমরা নামাজের সিজদার মধ্যে যাই, যতক্ষণ সিজদার মধ্যে থাকি আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। এক নম্বর আমল হলো, ষাটটি আমল থেকে এক নম্বর আমল হলো রাতের বেলা অবশ্যই এশারের নামাজ পড়ে পড়ে তারপর ঘুমাবেন। এশার নামাজ পড়লে কি হবে, ফজিলত কি শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি এশারের নামাজ পড়ে যদি ঘুমায়, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় মা ও বোনেরা, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আপনি যদি আবার রাতের বেলা এশার নামাজ পড়ে ঘুমানোর কারণে অর্ধেক রাতে নফল নামাজ পড়ার নেকি পাবেন। ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বাকি অর্ধেক রাত নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এশা এবং ফজর পড়লে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ তাহাজ্জুদ পড়লে, নফল পড়লে যত পরিমাণ নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো আমার মা বোনেরা, রাতের বেলা কোরআনুল কারীমের একশত আয়াত তেলাওয়াত করে ঘুমাবেন। বলতে পারেন যে হুজুর কোন একশত আয়াত তেলাওয়াত করে ঘুমাবো? আমি যারা কোরআন শরীফ পড়তে পারেন কিভাবে একশো আয়াত পড়বেন সেটাও আপনাদেরকে বলে দিব। যারা কোরআন পড়তে পারেন না আপনাদের জন্য একটা সহজ সিস্টেম আছে, ওইভাবে আমল করলে নেকি পেয়ে যাবেন। প্রথমে বলছি, যারা কোরআন পড়তে পারেন অবশ্যই রাতের বেলা আপনারা এশার নামাজের পরে সূরাতুল মুলুক প্রথমে তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন, এখানে তিরিশটি আয়াত আছে।
দ্বিতীয় নাম্বার যে সূরাটি তেলাওয়াত করবেন সূরাতু আর রহমান। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সূরা আর রহমানে সাতাত্তরটি আয়াত আছে, ওই দিক দিয়ে হলো তিরিশ আর এদিক দিয়ে হলো সাতাত্তর, একশো আয়াতের বেশি হয়ে যায়। সূরা মুলুক পড়লে কি হবে? কবরে আযাব হবে না, কবরে ফেরেশতারা প্রশ্নের জবাব দিয়ে দিবে, কবরে বন্ধু হয়ে পাশে থাকবে, আলো হয়ে থাকবে, হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে। আর এই সূরা মুলুক আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সূরা আর রহমান পড়লে কি হবে? যখন হাসরের ময়দানে জান্নাতের ফয়সালা আল্লাহ পাক করে দিবেন, আপনাকে নিয়ে আল্লাহ তাআলা সবাইকে নিয়ে জান্নাতি সবাইকে নিয়ে সম্মেলন করবেন। আর যারা সূরা আর রহমান তেলাওয়াত করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, মুসলিম ভাইরা, যদি আপনি রাতের বেলা একশত আয়াত তেলাওয়াত করে যদি ঘুমান, সারা রাত সজাগ থেকে জিকির করলে যত নেকি হতো, কোরআন তেলাওয়াত করলে যত নেকি হতো, নফল নামাজ পড়লে যত নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, তিন নাম্বার যে আমলটি করবেন সম্মানিত মা বোনেরা, রাতে ঘুমানোর আগে ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার কমপক্ষে এগারো বার পড়বেন, ছোট্ট ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা ইস্তেগফার পড়ার কারণে পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন, তিন নাম্বার নেক সন্তান দান করবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। চার নম্বরে সম্মানিত মা বোনেরা আমার, শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির একশো বার করবেন। একশো বার করলে কি হবে? আল্লাহ পাক পঞ্চাশ বৎসরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, পঞ্চাশ বৎসরের গুনাহ তো আল্লাহ তাআলা মাফ করবেন, আপনার জন্য আসমানের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজমে পৌঁছে যায়, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন আর আল্লাহ আপনার দোয়াগুলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। পাঁচ নাম্বার যে আমল করবেন, রাতে ঘুমানোর পূর্বে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার দুরূদ শরীফ পড়লে কি হবে? দশটি গুণ আল্লাহ মাফ করে দিবেন, দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, রাতের বেলা ঘুমানোর আগে যে আমল করবেন সেটি হলো, আমার মা বোনেরা, রাতের বেলা অবশ্যই দশ বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়ে যায়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার আছে। আর যারা দশ বার সূরা ইখলাস পড়ে, হাদিস সাক্ষী আল্লাহ রসুল বলছেন, প্রত্যেক দশ বারে জান্নাতে একটি বিল্ডিং আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাত নাম্বার যে আমলটা, এটা এক নম্বরে বলার দরকার ছিল, এটা আমি সাত নম্বরে বলে দিচ্ছি, এটা সর্বপ্রথম করবেন। সেটা হলো অজু করে ঘুমাবেন। অজু করে তারপরেই ছয়টা যে আমলের কথা বললাম, জিকির দোয়ার কথা বললাম, এটা করবেন। এই অজু সহ সাত নাম্বার আমল। অজু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে ডান কাত হয়ে সুন্নাত তরিকায় যদি ঘুমাতে পারেন, আপনার সংসার থেকে অভাব অনটন চলে যাবে। আপনাকে আল্লাহ তাআলা এত পরিমাণে ধন দৌলত দিবেন, আপনি ধনী হয়ে যাবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ নেকি আপনি পেয়ে যাবেন। আল্লাহ দুনিয়াতেও আপনাকে শ্রেষ্ঠ সুখী মানুষ বানাবেন, পরকালে আল্লাহর পক্ষ থেকে উত্তম শ্রেষ্ঠ পুরস্কার আছে। আল্লাহ পাক প্রত্যেকটা মা বোন সহ আমরা সবাই যেন আমলগুলা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।